সমগ্র বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনারা প্রত্যেকটা ম্যাট্রেসি সোয়ানের প্রত্যেকটা ম্যাট্রেসি আপনি 바কা করতে পারবেন এই যে দেখেন সম্পূর্ণ 바কা করে নিতে পারবেন এই ধরনের আর ছেড়ে দিলে দাগে চলে যাবে ইনস্ট্যান্ট করে দেখাই দিব আপনাদের ভিউয়ার্সদের স্ক্যান করলে কি হয় ভাই স্ক্যান করলে ভাই সরাসরি আপনি সোয়ানের ওয়েবসাইটে চলে যাইতে পারবেন কিন কতটা সফট হবে আমার পায়ের দিকে একটু ফোকাস করেন যারা বাসাবাড়িতে 5 স্টার হোটেলের ফিলটা চান তাদের জন্য হচ্ছে চুবনিল স্প্রিংটা আপনি দেখেন যাদের ব্যাকবোনের সমস্যা যাদের পিঠে গুলো হয় ডাক্তার যে হয় এটা হচ্ছে ভাই ডাক্তার সাজেস্টেড যারা স্পিরিং নিবেন না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান তাদের জন্য এই কোয়ালিটিটা এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট সোয়ানের হাই কমফোর্ট এই যে দেখেন এখানে লেখা আছে কমফোর্ট হাই অর্থোপেডিক যারা এক সাইড হার্ড এবং এক সাইড সফট ম্যাট্রেস চান তাদের জন্য এই ম্যাট্রেসটা সন কমফোর্ট ম্যাট্রেস এই সাইজের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো জি আর পাঁচ ফিট সাত ফিট যেটা আছে এটা পড়বে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা আপনার এই যে দেখেন সনের টেপ দেওয়া এই টাইপের ভিতরে সন ব্র্যান্ডিং করা থাকবে এরপরে কোন কোয়ালিটি ভাই সাইডে দেখেন আপনার লেখা থাকবে আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন অনেকেই বলতেছিলেন ভাইয়া অথেন্টিক ম্যাট্রেস দেখান তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি এখানে আসলে কিন্তু সোয়ান ব্র্যান্ডের অথেন্টিক ম্যাট্রেস পেয়ে যাবেন আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান আলাইকুম ভাইয়া কি অবস্থা

আপনার আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনি সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা আছে আইডিয়াল স্কুলের সামনে দিয়ে যে রোডটা নামছে আপনার বারো নম্বর গলি বলে এটাকে আপনার এই গলিতে একটু সামনে আসলে শৈতবার রোডে উঠতে হাতের সাইড আমাদের শোরুম অথবা আপনারা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে আমাদের কল দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো অথবা লোকেশন আরো দিব ওকে আর যারা পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঘরে বসে এই ধরনের কিনতে পারবেন আর হোম ডেলিভারি সুবিধা তো আমাদের আপনার প্রত্যেকটা প্রোডাক্টে আপনি হোম ডেলিভারি পাবেন যে কোনো ম্যাট্রেসে যে কোনো কোয়ালিটি নিলেই আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন সমস্যা নাই আর যারা দেশের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দিয়ে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমরা ভিডিও কলে আপনাদের দেখাই দিব ওকে ভাই এই যে প্রথমে যে ম্যাট্রেসটা আছে এটা দেখেন ভাই একটা সোয়ান ম্যাট্রেস চিনার উপায় কি আপনি কিভাবে চিনবেন একটা সোয়ান ম্যাট্রেস জি এটা যে সোয়ান ম্যাট্রেস এটা তো আর আপনি মানুষের মুখের কথা অথবা দোকানদারের মুখের কথা নেবেন না না একটা সোয়ান ম্যাট্রেস চিনার উপায় কি আপনার সোয়ানের কাপড়ে দেখেন আপনার ব্র্যান্ডিং করা থাকবে নাম লেখা থাকবে জি সোয়ান লেখা থাকবে আপনার এরপরে সাইডে যে টেপটা আছে আপনার এখানে কিন্তু টেপ দেওয়া থাকবে আপনার এই যে দেখেন সোয়ানের টেপ দেওয়া এই টেপের ভিতরে সোয়ান ব্র্যান্ডিং করা থাকবে সোয়ানের ব্র্যান্ডিং করা থাকবে এরপরে কোন কোয়ালিটি ভাই সাইডে দেখেন আপনার লেখা থাকবে কাপড়ের সেলাই করে লেখা থাকবে এখানে কিন্তু হাস মার্কাটা কাটা থাকবে মানে আপনার এই যে দেখেন স্ট্যান্ডার্ড লেখা আছে জি এটা হচ্ছে সন এর স্ট্যান্ডার্ড কোয়ালিটি আর এখানে ভাই দেখেন এই যে টেপ দেওয়া আছে এই যে দেখেন ভাই এই পাশে একটা হ্যাঁ এই পাশে দেওয়া আছে এই যে ভাই আপনার এরপরে এই যে এটা হচ্ছে সোনের স্ট্যান্ডার্ড কোয়ালিটি এটা 6 ফিট বাই 7 ফিট জি মানে বড় বেডের জন্য এটা হচ্ছে 6 ফিট 7 ফিট সাইজ এই সাইজের দাম পড়বে 8500 টাকা 8500 জি জি আর 5 ফিট 7 ফিট যেটা আছে এটা পড়বে হচ্ছে আপনার 7500 টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনারা চাইলে যে কোন সাইজের কাস্টমাইজ করে নিতে পারবেন এরপরে ভাই এখানে দেখেন সোনের আপনার পোস্টারটা দেওয়া আছে জি ভাই পোস্টারটা দেওয়া আছে এখানে দেখেন একটা ই আছে আপনার এই এই যে দেখেন আপনার স্ক্যান করা যায় এখানে একটা অপশন আছে স্ক্যান করা যায় এখানে সোয়ানের হটলাইন নাম্বার দেওয়া আছে এই যে দেখেন স্ক্যান করে দেখাই দিব আপনাদের ভিউয়ার্সদের স্ক্যান করলে কি হয় ভাই স্ক্যান করলে ভাই সরাসরি আপনি সোয়ানের ওয়েবসাইটে চলে যাইতে পারবেন সোয়ান ম্যাট্রেস চেনার উপায় এটা ও আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি এরপরে ভাই আপনার যে কোয়ালিটিটা দেখাবো এই যে দেখেন এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট জি সোয়ান কমফোর্ট এই পাশে দেখেন আপনার লেখা থাকবে স্টিকারে সব জায়গায় কিন্তু ট্যাগের ভিতরে লেখা থাকবে এটা কোন ক্যাটাগরির ম্যাট্রেস হ্যাঁ জি এই যে সোয়ানের টিপ থাকবে আপনার কাপড়ে ব্র্যান্ডিং করা থাকবে আর থাকবে পোস্টার থাকবে আপনার এটা হচ্ছে সোন কমফোর্ট এটা হচ্ছে এক সাইড হার্ড এক সাইড সফট যে কোয়ালিটিটা আছে যারা এক সাইড হার্ড এবং এক সাইড সফট ম্যাট্রেস চান তাদের জন্য এই ম্যাট্রেসটা সোয়ান কমফোর্ট ম্যাট্রেস ওকে এটা হচ্ছে ভাই আমি যে সাইডটা দাঁড়ায় আছি এটা দেখেন এটা কিন্তু সফট সাইড একদম সফট হবে এটা এই যে এটা হচ্ছে একদম সফট হবে এটা আপনার উল্টাইলে আবার হার্ডটা পাবো ও এটা দুই পাশে দুই রকম জি এক সাইড হার্ড এক সাইড সফট এই পাশটা দেখেন ভাই একটু দেখাই দেই আচ্ছা এক পাশ নরম এক পাশ শক্ত এই পাশ দেখেন ভাই এই পাশ কিন্তু অনেকটা শক্ত জি ভাই এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট ছয় ফিট বাই সাত ফিট এই সাইজের যেটা আছে এটার দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচ ফিট সাত ফিট যেটা আছে এটার দাম পড়বে নয় হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে দেওয়া যাবে অনেকেই ভাই বলেন যে ম্যাট্রেস বাঁকা করা যায় কিনা আচ্ছা এগুলা কি বাঁকা করা যায় হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ম্যাট্রেসি সোনের প্রত্যেকটা ম্যাট্রেসি আপনি বাঁকা করতে পারবেন এই যে দেখেন সম্পূর্ণ বাঁকা করে নিতে পারবেন এই ধরনের ম্যাট্রেস ছেড়ে দিলে জায়গায় চলে যাবে ও আচ্ছা প্রত্যেকটা ম্যাট্রেসি আপনি বাঁকা করতে পারবেন আচ্ছা এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে যারা স্প্রিং নিবেন না কিন্তু সফট এবং আরামদায়ক ম্যাটটা চান তাদের জন্য এই কোয়ালিটিটা এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট সোয়ানের হাই কমফোর্ট এই যে দেখেন এখানে লেখা আছে কমফোর্ট কমফোর্ট হাই হাই জি অর্থোপেডিক এটা হচ্ছে ভাই দুই সাইড এ সফট হয় এই যে আমার পায়ের দিকে ফোকাস করেন তাহলে বুঝতে পারবেন দুই সাইড সফট হয় দুই পাশে নরম থাকবে দুই পাশে নরম থাকবে এই যে এক পাশ আর এক পাশ আমি একটু আপনাদের উল্টায় দেখাই দিব আচ্ছা ওই পাশেও কি নরম হ্যাঁ ভাই দুই পাশে নরম হবে এই যে এই সাইডটা দেখেন আচ্ছা এটা হবে দুই পাশে নরম আমরা দেখিয়ে দিচ্ছি দেখেন তো যারা এই ক্যাটাগরির ম্যাট্রেস চাচ্ছেন আপনারা কিন্তু এটা দেখতে পারেন এটার প্রাইস কেমন হবে হাই এটা হচ্ছে ভাই 6 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 10500 টাকা 5 ফিট বাই 7 ফিটের দাম পড়বে 9500 টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ওকে এরপরে ভাই যে কোয়ালিটিটা আছে এটা হচ্ছে সোয়ানের ফেল্ট মিট জি যারা বাসাবাড়িতে চৌকি ফিলটা চান অনেক জি জি ভাই অনেক হার্ড হবে এখানে দেখেন এই যে ফেল্ট মিটার লেখা আছে সোনে কাপুরের সোন লেখা আছে এই পাশে আপনার টেপ করা আছে এটা ভাই 6 ফিট বাই 7 ফিট ম্যাট্রেসের দাম পড়বে অনলি 12500 টাকা অনলি 12000 12500 টাকা 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 11500 টাকা সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোনের ফেল্ট হাই এটা হচ্ছে সোনের ফেল্ট হাই এটা একটু দেখাই দিই আপনাদের এই যে এখানে লেখা থাকবে ফেল্ট হাই এই যে ফেল্ট হাই অর্থোপেডিক যাদের ব্যাক সমস্যা যাদের ঘাড়ে পিঠে সমস্যা হয় ডাক্তার সাজেস্টেড যে ম্যাট্রেস গুলো হয় এটা হচ্ছে ভাই ডাক্তার সাজেস্টেড এটা এটা লং টিভিটি অনেক ভালো জি জি এর একটা ম্যাট্রেস আপনার 55 থেকে 60 কেজি ওয়েট হবে অনেক আপনার জি জি আপনার বেড যতদিন ম্যাট্রেস ততদিন একটা বেড থেকে একটা ম্যাট্রেসের ওয়েট আপনার বেশি হবে লং টিভিটিও বেশি হবে আপনার এই ম্যাট্রেসটা 6 ফিট বাই 7 ফিট দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়বে অনলি বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো সমগ্র বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনারা বাসায় বসে প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ হোম ডেলিভারি হবে একদম প্রত্যন্ত অঞ্চল যদি না হয় রাস্তাঘাট যদি ভালো থাকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ আচ্ছা এছাড়া কি আপনাদের কাছে নরম তুলতুলা ম্যাট্রেস আছে জি জি ভাই নরম তুলতুলা ম্যাট্রেস যারা বাসাবাড়িতে ফাইভ স্টার হোটেলের ফিলটা চান জি তাদের জন্য হচ্ছে আপনার বনেল স্প্রিং ম্যাট্রেস

আমাদের অ্যাডভান্স আপনার এক হাজার টাকা দিতে হবে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পে করবে আর আমাদের ঠিকানা হচ্ছে ভাই আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিয়ে আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দো শৈফ রোড যাত্রাবাড়ি ঢাকা সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে স্কুলটা আছে সামনে দিয়ে যে রোডটা নেমে আসছে আপনার বারো নম্বর গলি বলে এটাকে বারো নম্বর গলি দিয়ে একটু সামনে এসে আপনার সৈত ফাল রোডে উঠতে হাতের সাইডে আমাদের শোরুম ওকে আল্লাহ হাফেজ